বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। যদি তুমি এই পথে চলো, তোমাকে কেউ হারাতে পারবে না। প্রিয় ভাই, বোন, বন্ধুগণ, মানুষের জীবন হল সংগ্রামের নাম। আল্লাহ তাআলা মানুষকে দুনিয়ায় পরীক্ষার জন্য পাঠিয়েছেন। জীবনে সুখ, দুঃখ, সাফল্য, ব্যর্থতা, আনন্দ, বেদনা এসবই আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। কিন্তু আল্লাহ তার কিতাব আল কুরআন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতে আমাদের জন্য সেই পথ নির্দেশ করেছেন, যে পথে চললে মানুষকে কোনো দুঃখ, কষ্ট, পরাজয় বা শত্রু ক্ষতি করতে পারে না, বরং সে হয় বিজয়ী, সম্মানিত এবং শেষ পর্যন্ত জান্নাতের অধিবাসী। যদি তুমি এই পথে চলো, তোমাকে কেউ হারাতে পারবে না। এর মূল ভিত্তি হল আল্লাহর প্রতি ঈমান, আল্লাহর নির্দেশ মানা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ অনুসরণ করা। এখন আমরা কোরআন ও হাদিসের আলোকে দেখব কোন পথ অবলম্বন করলে মানুষকে কেউ হারাতে পারে না। এক, আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস ও তাকওয়া। আল্লাহ বলেন, যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য বের হওয়ার রাস্তা করে দেবেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেবেন যা সে ধারণাও করে না। আর যে আল্লাহর ওপর ভরসা করে, তার জন্য আল্লাহই যথেষ্ট। সূরা আত-তালাক আয়াত দুই তিন। এ আয়াত স্পষ্ট বলে যে তাকওয়া অবলম্বন করবে এবং আল্লাহর ওপর ভরসা রাখবে, তার জন্য কোনো শত্রু, কোনো দুঃখ, কোনো অভাব ক্ষতির কারণ হতে পারবে না। তাকওয়া মানুষকে ভেতর থেকে শক্তিশালী করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জেনে রাখো, যদি সমগ্র মানব জাতি একত্রিত হয়ে তোমাকে কোনো উপকার করতে চায়, তবে আল্লাহ যা লিখে দিয়েছেন তার বাইরে তারা উপকার করতে পারবে না। আর যদি তারা একত্রিত হয়ে তোমাকে ক্ষতি করতে চায়, তবে আল্লাহ যা নির্ধারণ করেছেন তার বাইরে তারা ক্ষতিও করতে পারবে না। তিরমিজি। অর্থাৎ তাকুয়া ও তাওয়াক্কুলি হল সেই পথ যেখানে মানুষকে কেউ হারাতে পারে না। তিন, কোরআনকে আঁকড়ে ধরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদের মাঝে দুটি জিনিস রেখে যাচ্ছি, যতক্ষণ তোমরা তাদের আঁকড়ে ধরবে কখনো পথভ্রষ্ট হবে না, আল্লাহর কিতাব এবং আমার সুন্নাহ। মুয়াত্তা মালিক। কুরআন হল আল্লাহর হেদায়াতের দিশারি। যে ব্যক্তি কোরআনকে জীবনের প্রতিটি ক্ষেত্রে অনুসরণ করবে, তার ওপর আল্লাহর সাহায্য আসবে। আল্লাহ বলেন, এটা এমন এক কিতাব নাজিল করেছি যা বরকতময়, যাতে তারা এর আয়াতসমূহে চিন্তাভাবনা করে এবং বুদ্ধিমানরা উপদেশ গ্রহণ করে। সূরা সদ আয়াত উনতিরিশ। অতএব যে কোরআনের পথে হাঁটবে সে কখনো পরাজিত হবে না। তিন, নামাজ প্রতিষ্ঠা ও ইবাদত। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আল আনকাবুত আয়াত পঁয়তাল্লিশ। নামাজ হল সেই শক্তি যা মানুষের ভেতরের দুর্বলতা, ভয়, হতাশা দূর করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজকে বলেছেন চোখের শীতলতা। নামাজ মানুষকে শত্রুর সামনে দৃঢ় করে তোলে, কারণ সে জানে তার পেছনে আছে মহান আল্লাহ। হাদিসে এসেছে, নিশ্চয়ই বান্দা যখন আল্লাহর সামনে সেজদায় লুটিয়ে পড়ে, তখন সে আল্লাহর সবচেয়ে কাছাকাছি অবস্থানে থাকে। মুসলিম। যে ব্যক্তি নামাজের পথে চলবে তাকে কেউ হারাতে পারবে না, কারণ সে সব সময় আল্লাহর কাছে আশ্রয় প্রার্থী। চার, ধৈর্য ও সাবর। আল্লাহ বলেন, হে ইমানদারগণ, ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা আল বাকারা আয়াত একশো তেপ্পান্ন। ধৈর্য হল বিজয়ের মূল চাবিকাঠি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জেনে রাখো, ধৈর্যের সাথে বিজয় রয়েছে, কষ্টের সাথে স্বস্তি রয়েছে এবং দুঃখের সাথে সুখ রয়েছে। অতএব যে মানুষ ধৈর্যের পথে চলবে তাকে দুনিয়ার কোনো কষ্ট হারাতে পারবে না। পাঁচ, আল্লাহর পথে জিহাদ ও সংগ্রাম। আল্লাহ বলেন, যারা আমার পথে জিহাদ করে আমি অবশ্যই তাদেরকে আমার পথসমূহে পরিচালিত করব, আর আল্লাহ সৎ কর্মশীলদের সাথে রয়েছেন। সূরা আল আনকাবুত আয়াত ঊনসত্তর। জিহাদ মানে শুধু যুদ্ধ নয়, বরং সত্যের পক্ষে দাঁড়ানো, মন্দের বিরুদ্ধে সংগ্রাম করা, নিজের নফসের সাথে লড়াই করা। যে এ পথে চলবে আল্লাহ তাকে কখনো অপমানিত হতে দেবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বশ্রেষ্ঠ জিহাদ হল নিজের নফসের বিরুদ্ধে জিহাদ। বাইহাকি। এটাই সেই পথ যেখানে মানুষকে কেউ হারাতে পারে না। চার, আল্লাহর সাহায্যের প্রতিশ্রুতি। আল্লাহ বলেন, যদি তোমরা আল্লাহকে সাহায্য করো, আল্লাহ তোমাদের সাহায্য করবেন এবং তাদের পদক্ষেপ দৃঢ় করবেন। সূরা মুহাম্মদ আয়াত সাত। অতএব যে আল্লাহর দিনকে সাহায্য করবে তার পক্ষে আল্লাহ থাকবেন, আর আল্লাহ কারো পক্ষে থাকলে পৃথিবীর কোনো শক্তি তাকে হারাতে পারবে না। আট, দোয়া ও আল্লাহর স্মরণ। আল্লাহ বলেন, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আরেক স্থানে বলেন, নিশ্চয়ই আল্লাহর স্মরণেই অন্তরসমূহ প্রশান্ত হয়। সূরা আর রাদ আয়াত আঠাশ। যে ব্যক্তি সর্বদা আল্লাহকে স্মরণ করে, দোয়া করে, তার অন্তরে ভয় থাকে না, তার মন শান্ত থাকে, আর শান্ত মানুষকে কেউ ভাঙতে পারে না।
নয়, পারস্পরিক ভ্রাতৃত্ব ও একতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনরা এক দেহের মতো। যদি শরীরের একটি অঙ্গ ব্যথিত হয়, সমগ্র দেহ ব্যথা অনুভব করে। বুখারী ও মুসলিম।
যখন মুসলমানরা ঐক্যবদ্ধ থাকে, তখন তাদেরকে কেউ হারাতে পারে না। কোরআনে আল্লাহ বলেন, তোমরা সবাই আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরো এবং বিচ্ছিন্ন হইও না। সূরা আলে ইমরান, আয়াত একশো তিন। বন্ধুগণ, কোরআন ও হাদিসের আলোকে আমরা স্পষ্টভাবে বুঝতে পারি, যদি একজন মানুষ আল্লাহর প্রতি পূর্ণ ঈমান আনে, তাকওয়া ও তাওয়াক্কুলে জীবন গড়ে তোলে, কোরআন সুন্না আঁকড়ে ধরে, নামাজ ও ধৈর্যে অবিচল থাকে এবং আল্লাহর পথে সংগ্রাম করে, তবে তাকে কেউ হারাতে পারবে না। তার বিরুদ্ধে শত্রুরা যতই পরিকল্পনা করুক, আল্লাহর ইচ্ছার বাইরে কিছু ঘটবে না। অতএব প্রকৃত বিজয় হল আল্লাহর পথে চলা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্না মেনে চলা এবং দুনিয়া আখেরাতে আল্লাহর সন্তুষ্টি লাভ করা। এই পথেই চূড়ান্ত জয়, যা কাউকে কখনো হারাতে দেয় না। যদি তুমি এই পথে চলো, তোমাকে কেউ হারাতে পারবে না। প্রিয় বন্ধুগণ, আপনাদের বোঝার স্বার্থে বর্তমান যুগে সমসাময়িক বিষয়াদি নিয়ে কিছু উদাহরণ আলোচনা করছি। জীবনের প্রতিটি বড় বদল চেষ্টা, অধ্যাবসায় ও সঠিক দিক নির্দেশনার একটি মিলিত ফল। কোনো মানুষই জন্মগতভাবে সর্বশক্তিমান নয়, তবে যে মানুষ ধারাবাহিকভাবে এক পথ অনুসরণ করে, তার বিরুদ্ধে বিশ্বের কোনো শক্তি টিকে থাকতে পারে না। যদি তুমি এই পথে চলো, তোমাকে কেউ হারাতে পারবে না। প্রিয় বন্ধুগণ, আপনাদের বোঝার স্বার্থে বর্তমান যুগে সমসাময়িক বিষয়াদি নিয়ে কিছু উদাহরণ আলোচনা করছি। জীবনের প্রতিটি বড় বদল চেষ্টা, অধ্যাবসায় ও সঠিক দিক নির্দেশনার একটি মিলিত ফল। কোনো মানুষই জন্মগতভাবে সর্বশক্তিমান নয়, তবে যে মানুষ ধারাবাহিকভাবে এক পথ অনুসরণ করে, তার বিরুদ্ধে বিশ্বের কোনো শক্তি টিকে থাকতে পারে না। যদি তুমি এই পথে চলো, তোমাকে কেউ হারাতে পারবে না। এটি কেবল অনুপ্রেরণার কথা নয়, এটি এক বাস্তব কৌশল। পথটা কি? বলবতী ইচ্ছা, পরিষ্কার লক্ষ্য, নিয়মিত কাজ ও অদম্য মনোবল, এই চারটির সমন্বয়। সেই পথে কিভাবে হাঁটবে, কি বাধা আসতে পারে এবং কিভাবে সেগুলো পেরিয়ে অজেয় হওয়া যায়, সব কিছু ধাপে ধাপে দেওয়া হল। এক, পথটা চিনে নাও, তোমার উদ্দেশ্য নির্ধারণ। সফলের প্রথম পদক্ষেপ হল স্পষ্ট উদ্দেশ্য। কেন তুমি এই পথে যাচ্ছ? শুধু ধনী হওয়া কিংবা প্রশংসা পাওয়া, এসব সাময়িক প্রেরণা দিন দিতে পারে, কিন্তু তারা যথেষ্ট নয়। গভীর উদ্দেশ্য হল নিজেকে প্রতিষ্ঠা করা, অন্যকে উপকার করা বা আল্লাহর সন্তুষ্টি লাভ করা, যা দীর্ঘমেয়াদী ধৈর্য যোগায়। উদ্দেশ্য পরিষ্কার হলে তোমার সিদ্ধান্তগুলো সামঞ্জস্যপূর্ণ হবে। প্রতিটি ক্রিয়া তোমাকে লক্ষ্যভ্রষ্ট হওয়ার থেকে রক্ষা করবে। কতটা স্পষ্ট? একটি লক্ষ্য কাগজে লিখে নাও, তিন মাস, ছয় মাস, এক বছরের লক্ষ্য। তারপর প্রতিদিনের ছোট ছোট কাজগুলো লিখো যা তোমাদের এগুলোতে পৌঁছে দেবে। লক্ষ্যকে ছোট অংশে ভাগ করো, তাহলে প্রতিটি মাইলস্টোন অর্জন করা সম্ভব এবং আত্মবিশ্বাস বাড়ে।
দুই, পথের মূল থাকতে হবে নিয়মিততা ও অভ্যাস। যে কোনো পথই যদি অনিয়মিত হয়, তা শূন্যে যাবে। সাফল্য বড় কোনো একক কাজের ফল নয়, এটি হাজারো ছোট কাজের ধারাবাহিক ফল। প্রতিদিন নির্দিষ্ট সময়ে কাজ করার অভ্যাস গড়ে তুলো, সকাল, বিকাল বা রাত, যেটাই উপযুক্ত মনে হবে। এই অভ্যাসই তোমাকে দুর্দান্তভাবে আলাদা করে দেবে। প্রচলিত একটি নিয়ম মেনে চলতে পারো: পঁচিশ মিনিট কাজ, পাঁচ মিনিট বিরতি, বা দিনের প্রথম কাজগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ রাখো, এমআইটি, মোস্ট ইম্পর্ট্যান্ট টাস্কস। অভ্যাস গড়ে উঠলে তোমার মনোযোগ বাড়ে, চরম চাপেও কাজ করে যেতে পারবে আর ধীরে ধীরে বাহ্যিক প্রতিযোগিতাও কম প্রভাব ফেলবে। তিন, মানসিকতা। তুমি আত্মবিশ্বাসী, কিন্তু নম্র থেকো। আত্মবিশ্বাসী হওয়া জরুরি, কিন্তু অহংকার নয়। আত্মবিশ্বাস মানে নিজের গুণে বিশ্বাস রাখা, কিন্তু নম্রতা মানে শেখার মানসিকতা ধরে রাখা। অনেক মানুষ প্রথমে সফলতা পেয়ে ভোলার চেষ্টা করে, কিন্তু যারা নম্র থাকে তারা প্রতিটি ভাঙন থেকে দ্রুত উঠতে পারে, কারণ তারা পরিবর্তিত পরিস্থিতিতে মানিয়ে নিতে পারে। মনোবল বাড়াতে দৈনিক ইতিবাচক আত্ম উপদেশ দাও। নিজেকে বলো, আমি করতে পারি, বা ছোট সাফল্যগুলো স্মরণ করো। কিন্তু ভুলগুলো চিনলে সেটা শিখতে সহায়ক। ভুলকে অভিশাপ না ধরে নামমাত্র পরীক্ষা হিসাবে নাও। চার, রুটিনে শৃঙ্খলা আনো, স্বাস্থ্য, সময় এবং পরিবেশ। শরীর ও মনের যত্ন নিলে কাজের ফল দ্রুত মিলবে। পর্যাপ্ত ঘুম, সুষম আহার, নিয়মিত ব্যায়াম, এই তিনটি বিষয়কে অগ্রাধিকার দাও। সময় ব্যবস্থাপনাও শিখতে হবে। অপ্রয়োজনীয় সোশ্যাল মিডিয়া লঙ্ঘন কমাও, কাজের জন্য নির্দিষ্ট সময় ব্লক করো। তোমার পরিবেশ, ঘর, কাজের জায়গা যদি বিশৃঙ্খল হয়, মনোযোগও ছিটকে যায়। তাই ঝাঁটু আনো, হালকা আলোক এবং দরকারি সরঞ্জাম রাখাও জরুরি। ছয়, শিক্ষা ও দক্ষতা। নিজেকে আপডেট রাখো। পথ চলতে চলতে প্রতিনিয়ত শিখতে হবে। বই পড়ো, অনলাইন কোর্স করো, কাজে লাগার মতো নতুন টেকনিক শেখো। দক্ষতা অর্জনের সময় খাটালে তুমি প্রতিযোগিতামূলক বাজারে বেশি মূল্যবান হয়ে উঠবে। শিক্ষার উদ্দেশ্য শুধু জ্ঞান অর্জন নয়, তার প্রতিফলন হল বাস্তবে প্রয়োগ করতে পারা। শেখা এবং করে দেখানো, এই জুটি তোমাকে অপ্রতিরোধ্য করবে। ছয়, নেতৃত্ব ও নেটওয়ার্ক। একা চলো না, বন্ধুবান্ধব বেছে নাও। একজন মহান ব্যক্তি শুধু নিজেরাই তৈরি হয় না, তার পাশে থাকে সঠিক লোকজন। বন্ধু, মেন্টর, সহকর্মী, এসব সম্পর্ক গঠন করো যারা তোমায় সমর্থন করবে, কিন্তু বাস্তবে কঠোর পরামর্শও দেবে। নেতৃত্বের গুণ শেখো, সমাবেশে কথা না বলেও সহায় হতে শেখো, মানুষকে অনুপ্রাণিত করো, নিজের প্রতিষ্ঠান বা কাজকে সঠিক পথে রাখো।
সাত, প্রতিকূলতা, এগুলোই ঠিক পথের অংশ।
পথটি সবসময় সমতল থাকবে না। ব্যর্থতা, অপমান, আর্থিক সংকট এসব আসবেই। কিন্তু যারা এই পথে অটল থাকে, তারা বড় হওয়ার আগে ছোট বংশ ধৈর্য ধরতে শেখে। প্রতিকূলতা মানে না ঢুকিয়ে নেওয়া, বরং তা থেকে শেখা ও কৌশল বদলানোর নাম। প্রতিকূলতায় করণীয়: ধৈর্য ধরা, বিশ্লেষণ করা কোথায় ভুল হয়েছে, তারপর পুনরায় পরিকল্পনা করে এগোনো। আট, নৈতিকতা ও সততা, লক্ষ্য অর্জনে পথ মৌসুম নয়। দ্রুত লাভের লোভে অনৈতিক বা প্রতারণামূলক পথ বেছে নিলে অর্জিত জীবনধারা টেকসই থাকবে না। সততা, ন্যায় বিচার ও শক্তিশালী নৈতিক মান বজায় রাখলে তোমার সাফল্য সম্মানজনক হবে এবং মানুষ তোমাকে বিশ্বাস করবে। সেই বিশ্বাসই সামাজিক পুঁজি হিসেবে কাজ করবে। নয়, অভ্যন্তরীণ শক্তি, ধর্ম, আধ্যাত্মিকতা, আত্মসমীক্ষা। অনেকের জন্য ধর্ম বা আধ্যাত্মিকতা একটি স্থায়ী শক্তি, যা সংকটের সময় আস্থা দেয়। প্রতিদিন কিছু সময় ধ্যান, নামাজ বা ধ্যানোপযোগী অনুশীলনে ব্যয় করলে মন ও আত্মা শক্তিশালী হয়। নিজের ভেতরের মূল্যবোধ ও উদ্দেশ্যকে নিয়মিত স্মরণ করালে জীবনবিধি সুষম হয়। কাজেই যে পথটি তুমি বেছে নেবে, সেটাকে শুধুই বাহ্যিকভাবে নয়, অন্তর থেকেও সমর্থন করো। দশ, সফলতার মানদণ্ড পুনর্নির্ধারণ করো। সাফল্য মানে শুধু টাকা বা খ্যাতি নয়। স্বল্পমেয়াদী সাফল্য মানে হতে পারে নতুন দক্ষতা অর্জন, সম্পর্কের উন্নতি, মানসিক শান্তি। সময়ে সময়ে নিজের মানদণ্ড রিভিউ করো। আজ তোমার লক্ষ্য কি বদলেছে? যদি বদলে থাকে, পরিকল্পনাও বদলাও। নমনীয় হওয়া মানে অভিযোজ্য হওয়া, এটাই শক্তি। অনেক সাধারণ ভুল আর কিভাবে এড়াবেন? এক, শুরুতেই বড় প্রত্যাশা রাখা। শুরুতে সবাই একই রকম উৎসাহবাই থাকে, কিন্তু প্রত্যাশা যদি অবাস্তব হয়, তা হতাশার কারণ হয়ে দাঁড়ায়। ছোট লক্ষ্য নির্ধারণ করে সেগুলো পূরণ করতেই উদ্দীপনা বাড়াও। দুই, সমালোচনা থেকে পালানো। সমালোচনা সংশোধনের জন্য দরকারি ইনপুট হতে পারে, কিন্তু ব্যক্তিগত আঘাত হিসেবে না নিয়ে কার্যকর প্রতিক্রিয়া নাও। তিন, অপরিণত পরিকল্পনা। পরিকল্পনা ছাড়া কাজ শুরুর ফলে পথ হারিয়ে যায়। সময়সীমা, রিসোর্স এবং প্রত্যাশিত আউটপুট নির্ধারণ করো। চার, নেটওয়ার্ক উপেক্ষা করা। একজন সাফল্যমণ্ডিত ব্যক্তিও অন্যের সাহায্য পাবে। নেটওয়ার্ক গড়, কিন্তু মান বজায় রেখে। এগিয়ে যাওয়ার জন্য দৈনন্দিন রুটিন উদাহরণ। সকাল, ঘুম থেকে উঠে চোখ খুলেই আলহামদুলিল্লাহ বলা, হালকা ব্যায়াম বিশ মিনিট, দিনের তিনটি প্রধান কাজ নির্ধারণ।
সকাল নয় থেকে এগারো, সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ, বিক্ষিপ্ততা মুক্ত, পঁচিশ মিনিট কাজ, পাঁচ মিনিট বিরতি। দুপুর, লাঞ্চ ও সংক্ষিপ্ত বিশ্রাম, দশ থেকে পনেরো মিনিট হালকা হাঁটা। বিকাল, শেখা, রিসার্চ এক ঘন্টা, ইমেল ও যোগাযোগ ব্যবস্থাপনা ত্রিশ মিনিট। সন্ধ্যা, অর্থাৎ দিনের সার সংকলন, কি হয়েছে, কি শেখা গেল লিখে রাখো, পনেরো মিনিট। রাত, পড়াশোনা, পরিবারের সাথে সময়, বিশ্রাম, পর্যাপ্ত ঘুম নিশ্চিত করো। প্রেরণাদায়ক বাস্তব উদাহরণ। অনেক সফল মানুষের জীবনই লক্ষ্য স্থির করে নিয়মিত অপেশাদার সহায়তা নিয়ে গড়ে ওঠে। যেমন একজন সবার আগে প্রতিদিন এক ঘন্টা অনুশীলন করে দক্ষতা বাড়ায়, তারপরে ছোট করে ফ্রিল্যান্স কাজ শুরু করে। প্রথম কিছু মাসে সমস্যা আসলেও কঠোর অনুশীলনের দরুন তিনি ধীরে ধীরে বড় প্রজেক্ট পায়। আবার কেউ ব্যক্তিগত অস্বাস্থ্য সমস্যা কাটিয়ে ডিসিপ্লিনড রুটিন ধরে ব্যবসা সাফল্যের দিকে যায়। এ ধরনের উদাহরণগুলি প্রমাণ করে পথে হলে বাধা কেবল অস্থায়ী। পদক্ষেপ নাও, ভয়কে ছেড়ে দাও। যদি সত্যি তুমি এই পথে চলতে চাও, তাহলে আজই প্রথম পদক্ষেপ নাও। ছোট একটি কাজ করো, তোমার এক বছরের লক্ষ্য লিখে নাও, আজই তার জন্য একটি ছোট কাজ শুরু করো এবং প্রতিদিন সেটি করো। পথটি সহজ হবে না, কিন্তু ধারাবাহিকতা, পরিশ্রম এবং সৎ মনোভাব থাকলে তোমাকে কেউ হারাতে পারবে না। তোমার অদম্য চেষ্টাই শেষ পর্যন্ত তোমাকে অজেয় করে তুলবে, কারণ শক্তি কেবল প্রতিভায় নয়, অধ্যাবসায় লুকায়িত। সাহায্য দরকার হলে আমি তোমার জন্য ছ মাসের একটি বাস্তবায়ন পরিকল্পনা বানিয়ে দিতে পারি, বা দৈনন্দিন রুটিন টেমপ্লেট পাঠাতে পারি, অথবা তোমার লক্ষ্য দেখে ব্যক্তিগত পরামর্শ দিতে পারি। চলো আজ থেকেই সেই পথে হাঁটা শুরু করো, তোমাকে কেউ হারাতে পারবে না। সাহাবাদের জীবন থেকে শিক্ষা। যদি তুমি এই পথে চলো, তোমাকে কেউ হারাতে পারবে না। সাহাবিগণ ছিলেন সেই মহান প্রজন্ম যাদের সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার সাহাবিদের নিয়ে কোনো খারাপ কথা বলো না। যদি তোমাদের কেউ উহুদ পাহাড় সমান স্বর্ণ দান করে, তবুও তারা এক মুদ বা অর্ধেক মুদ দানের সমান হতে পারবে না। বুখারী, মুসলিম। সাহাবিদের জীবন প্রমাণ করে, যদি মানুষ কোরআন সুন্নার পথে চলে, আল্লাহর ওপর ভরসা করে, তবে দুনিয়ার কোনো শক্তি তাকে হারাতে পারে না। এখন আমরা কয়েকজন সাহাবীর জীবন থেকে তা দেখব। এক, আবু বকর রাদিয়াল্লাহু আনহু, তাওয়াক্কুল ও সাহসের প্রতীক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের সময় যখন তারা গুহায় লুকিয়েছিলেন, তখন আবু বকর ভয় পেয়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, হে আবু বকর, চিন্তা করো না, নিশ্চয় আল্লাহ আমাদের সঙ্গে আছেন। সূরা আত-তাওবা আয়াত চল্লিশ। আল্লাহর এই প্রতিশ্রুতির কারণে আবু বকর রাদিয়াল্লাহু আনহু সাহসী হলেন। তার জীবন আমাদের শেখায় যে আল্লাহর ওপর ভরসা করবে তাকেও কেউ হারাতে পারবে না। দুই, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, ন্যায়বিচার ও দৃঢ়তা।
উমর রাদিয়াল্লাহু ইসলাম গ্রহণ করার আগে ছিলেন ভয়ঙ্কর শত্রু, কিন্তু ইসলাম গ্রহণের পর তিনি এমন শক্তি লাভ করেন যে মক্কার মানুষ ভয় পেত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য দোয়া করেছিলেন, হে আল্লাহ, ইসলামকে সম্মানিত করো উমর ইবনুল খাত্তাবের মাধ্যমে। তিরমিজি। উমর বলতেন, আমি ভয় করি না যদি আমার সৈন্য সংখ্যা কম হয়, আমি ভয় করি যদি সৈন্যদের মাঝে গুনাহ বাড়ে। এ থেকে শিক্ষা, সংখ্যা নয়, বরং তাকওয়াই প্রকৃত শক্তি। যে তাকওয়া অবলম্বন করবে তাকেও কেউ হারাতে পারবে না। তিন, উসমান ইবনু আফফান রাদিয়াল্লাহু আনহু, দান ও উদারতার দৃষ্টান্ত। উসমান রাদিয়াল্লাহু ছিলেন দানশীলতার প্রতীক। তাবুক অভিযানে মুসলিম সেনাবাহিনীকে সজ্জিত করার সময় তিনি এত বেশি সম্পদ দান করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আজ থেকে উসমান যা করবে তাকে কোনো ক্ষতি করতে পারবে না। তিরমিজি। অর্থাৎ যে ব্যক্তি আল্লাহর রাস্তায় আন্তরিকভাবে দান করে তাকে কেউ হারাতে পারে না। চার, আলী ইবনু আবি তালিব, সাহস ও জ্ঞানের প্রতীক। আলী রাদিয়াল্লাহ ছিলেন তরুণ, কিন্তু তার ঈমান ও সাহস ছিল অনন্য। হিজরতের রাতে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিছানায় শুয়েছিলেন, জীবনবাজি রেখে রাসূল সাল্লাল্লাহকে রক্ষা করেছিলেন। তার উপদেশ, মানুষকে তাদের জ্ঞানের সীমার বাইরে কথা বলো না, কারণ এতে তারা তোমাকে মিথ্যাবাদী ভাববে। আরেক জায়গায় বলেছেন, ধৈর্য হল ঈমানের মাথা, যে ধৈর্যশীল নয় তার ঈমান নেই। তার জীবন প্রমাণ করে ধৈর্য, জ্ঞান ও সাহস মানুষকে অপরাজেয় করে তোলে। পাঁচ, খালিদ ইবনু আল ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু, আল্লাহর তরবারি। খালিদ রাদিয়াল্লাহু ইসলামের ইতিহাসে সাইফুল্লাহ বা আল্লাহর তরবারি নামে পরিচিত। তিনি যত যুদ্ধ করেছেন কখনও হারেননি। তার বিখ্যাত উক্তি, আমার চোখে ঘুম আসে না, আমার ভেতরে শান্তি আসে না, যতক্ষণ না আমি আল্লাহর শত্রুদের বিরুদ্ধে লড়াই করি। তিনি মৃত্যুশয্যায় আফসোস করে বলেছিলেন, আমি যুদ্ধক্ষেত্রে এক ইঞ্চি জায়গাও নেই যেখানে আমার শরীরে আঘাত নেই, অথচ আজ আমি বিছানায় মারা যাচ্ছি। কাপুরুষ যেন কখনও এ দৃশ্য না দেখে। খালিদ রাদিয়াল্লাহু আমাদের শেখান, আল্লাহর পথে সংগ্রামী মানুষকে কোনো শত্রু হারাতে পারে না। ছয়, বেলাল ইবনু রাবাহ রাদিয়াল্লাহু আনহু, ধৈর্যের দৃষ্টান্ত। বেলাল রাদিয়াল্লাহু ইসলাম গ্রহণের পর অমানবিক নির্যাতনের শিকার হন। গরম মরুভূমিতে শুয়ে তার বুকের ওপর পাথর চাপানো হতো, তবুও তিনি বলতেন, আহাদ আহাদ, অর্থাৎ আল্লাহ এক, আল্লাহ এক। ধৈর্য ও ঈমানের শক্তিতে তিনি অজেয় ছিলেন। অবশেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুয়াজ্জিন হিসাবে সম্মান লাভ করেন। তার জীবন প্রমাণ করে যে আল্লাহর পথে অবিচল থাকে তাকেও কেউ হারাতে পারে না। সাত, সাহাবীদের সম্মিলিত শক্তি, বদর যুদ্ধের শিক্ষা।
বদরের যুদ্ধে মুসলমানরা ছিল মাত্র তিনশো তেরো জন আর কাফিররা ছিল এক হাজার। কিন্তু আল্লাহর সাহায্যের কারণে মুসলমানরা বিজয়ী হন। আল্লাহ বলেন, তোমাদের সাহায্য করেছিল বদরে, অথচ তোমরা দুর্বল ছিলে। অতএব আল্লাহকে ভয় করো, যাতে তোমরা কৃতজ্ঞ হও। সুরা আলে ইমরান, আয়াত একশো তেইশ। এ থেকে শিক্ষা, আল্লাহর সাহায্য থাকলে সংখ্যার কোনো মূল্য নেই। সাহাবিদের জীবন থেকে মূল শিক্ষা। এক, ঈমান ও তাওয়াক্কুল থাকলে শত্রু যত শক্তিশালী হোক, তারা জিততে পারে না। দুই, ধৈর্য ও নামাজ মানুষকে দৃঢ় করে। তিন, দান ও উদারতা প্রকৃত সুরক্ষা দেয়। চার, ঐক্য থাকলে ছোট দলও বিজয়ী হতে পারে। পাঁচ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যই হল সফলতার চাবিকাঠি। প্রিয় বন্ধুগণ, সাহাবিদের জীবন আমাদের জন্য জীবন্ত উদাহরণ। তারা প্রমাণ করেছেন, যদি কেউ আল্লাহর পথে চলে, আল্লাহর নির্দেশ মেনে চলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসরণ করে, তবে তাকে কেউ হারাতে পারে না। দুনিয়ার সাম্রাজ্য, শক্তি বা বিপদ সবকিছু একদিন হার মেনে যাবে। এই কারণেই আমাদেরও সেই পথ বেছে নিতে হবে যেখানে সাহাবিগণ হেঁটেছেন। এ পথেই রয়েছে প্রকৃত সফলতা, সম্মান এবং আখিরাতে জান্নাতের নিশ্চয়তা। হে আল্লাহ, আমাদেরকে সেই ইমানি শক্তি দাও এবং সেই পথে চলার তৌফিক দাও যে পথে সাহাবিগণ চলেছে, যে পথে চলার নির্দেশ প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। আমিন ইয়া রাব্বুল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তরাত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।